করলাম কে রে, এখন যদি বলি প্রধানমন্ত্রীর ভাষণ শোনাও হারাম, তাহলে আমাকে আর বাড়িতে যাওয়া লাগবে না, রাস্তার মধ্যে আমার ধরবে। ধরে কোন কথা ঠিক কিনা? আমি চিন্তা করলাম কি করি, চিন্তা করলাম কে রে, এখন যদি বলি প্রধানমন্ত্রীর ভাষণ শোনাও হারাম, তাহলে আমাকে আর বাড়িতে যাওয়া লাগবে না, রাস্তার মধ্যে আমার ধরবে। ধরে কোন কথা ঠিক কিনা? আমি চিন্তা করলাম কি করি, কারণ যে প্রশ্ন লিখছে যে প্রধানমন্ত্রী ভাষণ দিলে জাতির উদ্দেশ্যে এই ভাষণ শোনা যায় না হারাম, এখন আমি কি করি? এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে আসলো। শোনাল্লাহ, কোরআন এসে বলতেছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহ বলতেছেন আল্লাহ রাস্তায় কথা বলতে গিয়ে মাঝে মধ্যে হিকমতের মার দিও, ডাইরেক্ট বললে বিপদ হবে, হিকমতের মার দিও। তো প্রধানমন্ত্রীর ভাষণ শোনা কি, এটা আমি ডাইরেক্ট বলি না, হেকমতের সাথে বলছি। জনগণ বুঝতে পারছে, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কি ঘুম ধরতেছে? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরত আলী বলতেছেন, ফাতেমা, হোসাইনের হাতে আল্লাহর কোরআন দিয়ে, হোসেনের হাতে আল্লাহর কোরআন দিয়া আমি ঘরের দরজা খুলেছি। যেই মাত্র হযরত আলী বলতেছেন হোসেনের হাতে আল্লাহর কোরআন দিয়া আমি দরজা খুলেছি, সঙ্গে সঙ্গে ফাতেমা বলতেছে আল্লাহু আকবার, শিশু বাচ্চার হাতে যখন থাকবে কোরআন, ওই বাবা মা হলো সব চাইতে বড় ভাগ্যবান। তাহলে সুবহানাল্লাহ করে হবে না, আজকে এখানে ওয়াদা করা লাগবে। শিশু বাচ্চার হাতে যখন থাকবে আল্লাহর কোরআন, ওই বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান। আজকে আপনাদের শিশু বাচ্চার হাতে কি আছে? শরম লাগতেছে না? কারা কারা শিশু বাচ্চার হাতে এক কোরআন শরীফ দিবেন, এই নিয়তে একটু আল্লাহকে হাত দেখান তো দেখি। দেখছেন দেখছেন হাত তুলতে ভয় করতেছে। এ যারা বিয়ে করেননি তারাও তুলেন, যারা বুড়া হয়েছেন তারাও তোলেন। বলবেন হুজুর এই বয়সে আবার শিশু বাচ্চা নিবার চাচ্ছেন, হাত নামা। এ শুন, শিশু বাচ্চা মানে কি? আচ্ছা আমার না হোক, আমার নাতি নাই, আমার তো ছেলে নাই, কিন্তু আমাকে আল্লাহ কিন্তু নাতি দিচ্ছে। আমার দুটা নাতি, একটা নাম হলো হাসান, একটা হলো হোসাইন। আমার হোসাইন তানজিম উম্মাহ মাদ্রাসায় হেফজ করতেছে, আর হাসানের বয়স হলো কেবল আড়াই বছর। আমার একটা মেয়ে আছে, শেষের দিক দিয়ে আমি আবার চান্স দিয়েছিলাম বেটার জন্য। আল্লাহ একটা মেয়ে দিয়েছে, তার বয়স হলো দশ বছর, চোদ্দ সালে জন্ম নিয়েছে, এখন চব্বিশ সাল চলতেছে। ওই মেয়েটা তানজিম উম্মাহ মাদ্রাসায় পড়তেছে। তাহলে আমার শিশু বাচ্চাকে আমার আল্লাহর কোরআন হাতে দেওয়ার দরকার আছে না নাই? এখন তার বিয়ে সাথে করেনি, বিয়ে করলে প্রথম দিবেন মাদ্রাসায়।
আপনার শিশু বাচ্চা যখন কোরআন পড়বে, এই কোরআন পড়ার কারণে কোরআনের নূর তার ভিতরের মধ্যে ঢুকবে। ফাতেমা যেই মাত্র বলে, স্বামী গো আপনি কেন দরজা খুললেন, এটা কি আপনি বলবেন না? আলী বলেন, ফাতেমা তোমার হোসাইনই ঢুকতে চাইছিল, কিন্তু হোসাইনকে আটকায় দিয়া আমি তোমার ঘরে ঢুকলাম, কারণ কতকগুলো মেয়ে মানুষ দরজার দাঁড়িয়ে আছে, ওই মেয়েরা তোমার সঙ্গে একটু দেখা করবার চায়, তুমি ফাতেমা যদি হুকুম দাও তাহলে দরজা খুলে দিলেই মেয়েটা তোমার সঙ্গে দেখা করবে। ফাতেমা বলে, স্বামী গো মেয়েদের সঙ্গে দেখা করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। কথাটা খেয়াল করে শোনেন। ফাতেমা বলতেছে মেয়েদের সাথে দেখা করতে আমার কোনো আপত্তি আপত্তি কিন্তু কিন্তু আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। আলী মুসকি মুসকি হাসের পরে, ফাতেমা মেয়েরা রে মেয়েরা তোমার সাথে দেখা করবে, এখানে আবার পর্দা কি? মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে পর্দা কি? ফাতেমা বলতেছে আপনি জ্ঞানের সম্রাট হতে পারেন, কিন্তু পর্দা বিষয়ে আপনি আমার চাইতে কম জানেন। ঠিক ঠিক। আলী সম্পর্কে আপনাকে ধারণাই নাই। আপনারা বলেন তো হযরত আলী কি জ্ঞানের শহর? জানুক না জানুক মারা দিছে একটা। আমরা এত কিছু বুঝি না, আমরা বলবো হযরত আলী হচ্ছে জ্ঞানের সম্রাট, আল্লাহ নবী হচ্ছেন এলেমের শহর, নবী হচ্ছে সেই শহরের দরওয়াজা, এই জন্য তাকে বলা হয় জ্ঞানের সম্রাট। আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা। এটা কখন নবী ডিগ্রি দিলেন? অনেকগুলো সাহাবী আলীকে নিয়ে নবী খাচ্ছেন খুরমা খেজুর। ধরে করেন কি খেজুর? এ সবাই বলেন কি খেজুর? রমজান মাসে ইফতারের সময় এক গ্লাস ঠান্ডা পানি, একটা খুরমা খেজুর খাওয়া হলো নবীর সুন্নত। কার সুন্নত? কিন্তু আমাদের একজন নেতা বলেছে, খুরমা খেজুরের দাম কমার পারবে না, বড়ই খাওয়া, বড়ই কুটি বড়ি আর কুটি খুরমা খেজুর। আল্লাহ রাসূল খুরমা খেজুর খাচ্ছেন আর ফট করে আলীর সামনে বিচি রাখতেছেন। নবী খাচ্ছেন আর বিচিটা খপ করে আলীর দিকে রাখে, আলী দেখতে পায় না। একসময় নবী বললেন, সাহাবীরা দেখো আলীর পেটে এত খিদে, আলী একাই কতগুলা খুরমা খেজুর খাচ্ছে, মুখের সামনে বিচি ঠিক। আলী দাঁড়িয়ে বলতেছেন, আসলেই তাই, আমার পেটে খিদে বেশি হয়, সেজন্য বেশি খাচ্ছি। তোমাদের কাছে জানতে চাই খিদে বেশি কার, যাই বিচি বার করা খায় না বিচি সহ খায়? সবাই বলতে তো খিদে তো তারই বেশি যে বিচি বার করার টাইম পায়নি, বিচি সহ খাচ্ছে। তোমরা তাকায় দেখো নবীর সামনে একটাও বিচি নেই। সঙ্গে সঙ্গে রাসূল দাঁড়িয়ে বলে, আলী আমি হলি এলেমের শহর, তুই হলি সেই শহরের দরওয়াজা। ধরে কোন সুবহানাল্লাহ।